হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভর্তা ভর্তা আর ভর্তা, আমার মতো কে কে ভর্তা প্রেমিক আছো আজকে ভিডিওটা তোমরা লেগে। এই দেখো শুয়োরের ভর্তা আজকে হইব। এর লেগে হয়তো মরিচ, শুকনা মরিচ আছে, কাঁচা মরিচ আছে, তো গ্যাসের চুলার মধ্যে এটা পুরাই লইতাছি। তো আজকে আমি একলা বানাবো না, আমার লগে আমার স্বামীও আছে, তো তাই না আজকে একটু হেল্প করবো। তো মরিচটি পুইরা লইয়া লইছে, তো মরিচটি অনেক গুঁড়া করবো। এই দেখো মরিচ টিপ্পা টিপ্পা যেমনে পারে এমনে মানে গুঁড়া করন হয়েছে কথা, ভর্তা তো ডলতে হইব, মরিচ আগে ডলবো। এই দেখো ডল্লা ডল্লা ভর্তা, ওফ মরিচ দেখে তো লোভ পড়ে যাইতাছি গা ভর্তার। এরপরে দেখো মরিচটিরে ভালো করে, শুকনো মরিচটি তো গুঁড়া হয়ে গেছে গা, কাঁচা মরিচটিরে ভালো করে ডলতাছে। এদিকে আমি পেঁয়াজ টেয়াজ কাটতে রেডি করতেছি, রসুন চুলাই লইছি, পেঁয়াজ কাটতে লইছি। তো এই তো পেঁয়াজ কুচিটি দিয়া দিছে মরিচের উপরে। এরপরে হচ্ছে মাংসটি, মাংসটির আগে সিদ্ধ করে ছোটো ছোট্ট করে টুকরা করে কাটতে লইছে, এই দিয়া দিল মাংস। তো মাংসটা সিদ্ধ করে না দিলে ভর্তাটা হইতো না। এরপরে দেখো আদা গ্রেট করে দিতেছে গ্রেটার দিয়ে, আদা গ্রেট করা হয়ে আছে গা, অনেক রসুন গ্রেট করে দিতেছে। তো চার পাঁচ কোয়া রসুন গ্রেট করে দিব। তারপরে এই লেবুর যে বাকলাটা, এটা তো সেন্ট খুবই ভালো। তো এই দেখো এই বাকলাটা কদুর গ্রেট করে দিছে, দিয়ে সেটা কইতেছে না কদুর টিপ্পা রসও দিম। এরপরে ওই দুটি লেবুর রসও কদুর দেলাইতেছে। এরপরে তো লবণ, তাইনারে ছাড়া তো ভর্তা কোনো দিন ভালো হইতো না, ভর্তা কো আর যে কোনো জিনিসই কো তাইনারে ছাড়া পরিপূর্ণ হইতো না। তো তাইনারে দিয়া এইবার ডইল্লা উপরের থেকে নিচে, নিচের থেকে উপরে যতটুকু পারে ডলতাছে, যে যত বালা ডলবা তোমরা ভর্তা তত স্বাদ হইব। এরপরে আয়া বসে লেবুর স্লাইস আর ধনিয়া পাতা রাজা তারারে দিয়া অনেক ডেকোরেট করা হয়েছে। দেখো দেখলে জিব্বাত লুলাইয়া পরে। তো কার কার ভাল লাগছে কমেন্ট করে।